আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা কয়েকদিন আগে একটি prank করেছিলাম, সেটা করেছিলাম আমাদেরই সহকারী মৌলানা আব্দুর রাজ্জাক সাহেবের সাথে। আমরা ঠিক করলাম ওনার বাসা থেকে খাবার এনে খাবো, কিন্তু কিভাবে খাবো সেটি আমরা ভেবে পাচ্ছিলাম না। তখন আমাদের মাথায় বুদ্ধি আসলো যে আমরা একটা লটারি করব, লটারিতে যার নাম উঠবে তাকেই খাবার নিয়ে আসতে হবে। তো আমরা চালাকি করে আগেই 7টি কাগজের মধ্যে মৌলানা আব্দুর রাজ্জাক সাহেবের নাম লিখে রাখলাম এবং আরও 7টি কাগজ আমরা খালি রাখলাম। তো 14টা কাগজ আমরা ভাঁজ করলাম। ভাঁজ করার পর আমরা আগেই ওই খালি 7টি কাগজ যেটার মধ্যে কোনো কিছু লেখা নেই সেটা আমরা আগেই হাতে রেখে দিলাম এবং পরবর্তীতে যে 7টি কাগজের মধ্যে নাম আছে প্রত্যেকটার মধ্যে মৌলানা আব্দুর রাজ্জাক সাহেবের নাম ছিল। তো যখন আমরা ওই 7টি কাগজ লটারি করলাম, লটারিতে যখন আমাদের ওই কাগজটা উঠলো, আমরা ওই নাম লেখা কাগজটি লুকিয়ে ফেলে আমাদের হাতে যে সাদা কাগজ ছিল ওইটা আমরা শো করলাম। তো পরবর্তীতে যখন আমরা সবাই ওই কাগজটি বের করলাম, দেখা গেল আমাদের প্রত্যেকের সাদা কোনো কিছু লেখা নেই, কিন্তু মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব উনি তো জানেন না যে আমরা ওনার সাথে prank করছি। তো উনি যখন ওনার কাগজটা খুললো, দেখতে পেলো যে ওনার কাগজে ওনার নাম উঠেছে। তো আমাদের শর্তই ছিল যার নাম উঠবে তাকে খাবার আনতে হবে। তো পরবর্তীতে উনি আমাদের কাছে 2 দিন সময় নিলেন, তারপরে আজকে ফাইনালি উনি ওনার বাসা থেকে খাবার নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ খাবারটা অনেক সুস্বাদু ছিল, আমরা অনেক সবাই মজা করে খাবারটি খেলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্টসের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, আমাদের ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।